প্রাকৃতিক উপায়ে এক ইঞ্চি মাটির স্তর তৈরি হতে হাজার বছরের বেশি সময় লেগেছে, অথচ সেই মাটিকে অবহেলা করছি আমরা। চটজলদি লাভের আশায় রাসায়নিক সারকে হাতিয়ার করে উচ্চ ফলনশীল ও সংকর জাতের ফসল চাষ করে মাটিকে অনুর্বর করে তুলছি। মজুদ খাদ্য ভাণ্ডারে ঘাটতি জেরে মাটির স্বাস্থ্য ধারাবাহিকভাবে ক্ষতিগ্রস্ত, কমেছে ফসলের উৎপাদন, কমেছে গুণমান। এই প্রেক্ষিতে মাটির স্বাস্থ্য রক্ষা করতে ও চাষের স্থিতিশীলতা বজায় রাখতে চাষিদের জৈব সারের প্রয়োগ করতে হবে। জৈব কার্বন হলো মাটির একটি প্রাণ, যা গ্রহণ করে বেঁচে থাকে মাটির অসংখ্য উপকারী জীবাণু বা অণুজীব। এই অণুজীবসমূহ সারকে ভেঙে সহজ পুষ্টিকণায় রূপান্তর করিয়ে সারকে ফসলের গ্রহণযোগ্য করে তোলে। সূর্যের প্রখর উত্তাপে মাটির জৈব কার্বন পুড়ে নষ্ট হয় ও মাটিকে এক প্রকার খনিজে পরিণত করে। মাটিকে জীবন্ত রাখতে জৈব কার্বনকে মজুদকে সমৃদ্ধ করতে পর্যাপ্ত জৈব সার প্রয়োগের প্রয়োজন, যা সবুজ সার ধইঞ্চা চাষের মাধ্যমে পাওয়া যায়। ধইঞ্চার উপকারিতা: মাটির জোর নির্ণয় করে, মাটির গঠন ও নমনীয়তাকে উন্নত করে, ফলে মাটির জলধারণ ও পুষ্টিধারণ ক্ষমতা বাড়ে এবং বাতাস চলাচল সহজ হয়। বাতাসে মুক্ত নাইট্রোজেন আবদ্ধ করে বিঘা প্রতি প্রায় আট থেকে তেরো কেজি নাইট্রোজেন পুষ্টিকণার যোগান দেয়, যা আঠারো থেকে আঠাশ কেজি ইউরিয়ার সমান। ফলে পরবর্তী ফসলে ইউরিয়া সাশ্রয় হয়। সবুজ সার ব্যবহারের ফসলে রোগ পোকার আক্রমণ কম হয়। বর্ষায় সুযোগ নিয়ে ধইঞ্চা বুনতে হয়। উপযুক্ত সময় হলো জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আষাঢ় মাসের দ্বিতীয় সপ্তাহ। ধান চাষের সাত থেকে আট সপ্তাহ আগের জমিতে চাষ দিয়ে বিঘা প্রতি তিন কেজি ধইঞ্চা বীজ ছিটিয়ে বুনতে হবে। বীজ বোনার চার থেকে ছয় সপ্তাহের মধ্যে ধইঞ্চা ঘাস নরম থাকতে থাকতে লাঙ্গল দিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। জমি ভিজিয়ে থাকলে দশ থেকে বারো দিনের মধ্যে ধইঞ্চা গাছ পচে যায়। এরপর জমি কাদা করে মাটি পরীক্ষার ভিত্তিতে সুষম সার প্রয়োগ করে ধান বুনতে হয়।